বিএনপি আর জামাত ইসলাম, আপনাদের দুটি দলকেই কিছু কথা বলবো, একটু মনোযোগ সহকারে শুনবেন। যারা সমর্থক আছেন বিশেষ করে তাদেরকে বলছি, আর তাদের পক্ষ থেকে দুটি দলের যারা নিরীহ সমর্থক রয়েছেন, যারা এই গত 17 বছর এর আগের সরকারের, হাসিনা সরকারের বিভিন্ন অত্যাচারে আপনারা অনেক সয়েছেন, নির্যাতন সয়েছেন, নিপীড়ন সয়েছেন, তাদের একটা বহুল অংশের কিছু আর্তচিৎকারের কথা আমি বলবো আমার এই ভিডিওটিতে। আপনারা এটি আমি মনে করি সবার জন্য একটি মেসেজ সামনের সময়ের জন্য। বিগত সময়ের নির্যাতনের দীর্ঘ যে 17 বছরের প্রেক্ষিতে আগামীর সময়টা কেমন যাওয়া উচিত, কেমন যাবে, এ নিয়ে আমি ভিডিওটি করছি। ভিডিওটি আপনারা সবাই রেখে দিবেন। আমি ইদানিংকালে শুনতে পাচ্ছি অনেকেই আওয়াজ দিচ্ছেন, 12 তারিখের পর দেখে নিব, 12 তারিখের পর দেখে নিব। আমি সেটা একটু আপনাদেরকে জানিয়ে রাখি, যারা বলবে 12 তারিখের পর দেখে নিব, আপনারা এক পক্ষ আরেক পক্ষকে এখন আপনারা বুঝে নিয়েন, যে বলবে তার গায়ে লাগবে, যারা বলছে তাদের গায়ে লাগবে। কিন্তু আমি দুটি দলের জন্য, দুটি জোটের প্রধান, এই দুই দলের জন্যেই বলছি, আপনাদের সমর্থকদের পক্ষ থেকে বলছি, এটি আমার ব্যক্তিগত কথা নয়। সমর্থকরা অনেকেই এরকম ইনসিকিউর ফিল করছে, অনেকেই অনিরাপত্তা অনুভব করছে। তাদের জন্য বলি যে, যে বলবে 12 তারিখের পর দেখে নিব, আপনারা সমর্থকরা যারা রয়েছেন তারা তাদেরকে 12 তারিখেই দেখে নেবেন। এটা হলো প্রথম আমার আহ্বান। আর দ্বিতীয় আহ্বান হলো, 12 তারিখের পর আমরা যারা এই মিডিয়াতে আছি তারা কিন্তু, আমরাও কিন্তু দেখে নিব। কারণ যে 17 বছরের এই নিপীড়নের কারণে আমরা প্রতিবাদ করেছিলাম, প্রতিনিয়ত প্রতিবাদ করে আমরা সেই শাসনামলের সেই ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলেছি বিধায় আপনারা এখন ক্ষমতার কাছাকাছি অনেকে এসছেন। এখন তারা অনেকটাই ভুলে যেতে বসছে, ভুলে যেতে বসছে গত 17 বছরের কথা, ভুলে যেতে বসছে যে মানে অধিক পাওয়ার এক্সারসাইজ করলে যে কতটা ভয়ঙ্কর পরিণতি হয়, পতন হয়, এটি অনেকে ভুলে যেতে বসেছে। এটি খুবই স্বাভাবিক, কারণ ক্ষমতা এতটা মারাত্মক জিনিস, মানুষের বিগত দিনগুলিকে, মানুষের অতীতকে ভুলিয়ে দেয়। আমি দুটি দলকেই বলবো, আপনারা আপনাদের অহমিকা, অহংকার কমান, না হলে আপনাদের জন্য কিন্তু ঠিক একই রকম পতন অপেক্ষা করবে। কারণ রাজনীতিতে রাজনীতি আর পতন দুটি হাত ধরে পাশাপাশি হাঁটে। আপনারা যদি কোনো রকম ভুল করেন, আপনাদের জন্য কিন্তু একই রকম। মনে করবেন না যে আপনারা যারা ক্ষমতায় আসবেন তারাই চিরকাল থাকবেন। আজকে মানে যেসব মন্ত্রী এমপিদেরকে আমরা রিচ করতে পারতাম না আওয়ামী লীগের আমলে, যারা মনে করতো তারা সারা জীবন ক্ষমতায় থাকতো, আজকে তারা বাংলাদেশে নাই।
একদম প্রধানমন্ত্রী থেকে শুরু করে যতজন এই দেশের মানুষকে নির্যাতন করেছে, কেউই আর ঘরে থাকতে পারছে না, পারেনি, আর পারবে কিনা তাও নিয়েও সংশয় রয়েছে। কিন্তু আপনারা যারা এখন আবারও ক্ষমতার, মানে অনেকেই তো নমিনেশন পেয়েই মনে করছে যে মন্ত্রী এমপি হয়ে গেছে, এদের জন্য ভয়ঙ্কর ভবিষ্যৎ অপেক্ষা করছে, ভয়ঙ্কর ভবিষ্যৎ। আমি ভিডিওটি রেখে দিচ্ছি। আমার বারবার বলছি, জামাত ইসলাম এবং বিএনপির এবং অন্যান্য দলগুলো যারা এখন মানে প্রতিযোগিতায় আছেন, ইসলামী আন্দোলন থেকে শুরু করে তাদের সাধারণ সমর্থক যারা মনে করছে যে আপনাদের মানে শীর্ষ পর্যায়ে যে সিদ্ধান্তগুলি আসছে এগুলি অনেকটাই অতীতের সব যে নিপীড়নের সময়গুলিকে ছাড়িয়ে অন্য এক মাত্রায় চলে যাচ্ছে, তাদের মনে ভয় হয়, আমরা কি আসলেই এই ক্ষমতাকে আমরা ধরে রাখতে পারবো? আমরা কি পারবো আওয়ামী লীগ থেকে ভালো একটা সময় দিতে জনগণকে? এমন একটা সংশয় জনগণের মনে দেখা দিয়েছে। সুতরাং আমার আহ্বান এটি হলো জনগণের, সাধারণ জনগণের পক্ষ থেকে যে ভুলে যাবেন না কতটা পতন ভয়ঙ্কর হতে পারে, সেটি অলরেডি আমাদের সামান্য কিছু মাস আগে, বছর আগে আমরা দেখে ফেলেছি। আর আরেকটি বিষয় হলো যে আমাদের অনেক সৌভাগ্য, অনেক সৌভাগ্য যে জামাত ইসলাম আর বিএনপির শীর্ষ পর্যায়ের যে আমি যদি অনেক লিডাররা আছে, অনেক ভালো, মন্দ তো আছেই, কিন্তু দুইজনের কাছে অন্তত পক্ষে এই দুটি দলের দায়িত্ব, জামাত ইসলামের ডাক্তার শফিকুর রহমান আর বিএনপির জনাব তারেক রহমান, এই দুইজন ব্যক্তির তাদের দৃষ্টিভঙ্গি, তাদের চরিত্র, তাদের যে এখন বোঝাপড়া, তাদের যে চলাফেরা, তাদের যে কথাবার্তা, তাদের যে চিন্তা চেতনা, তাদের যে সামনের সময় নিয়ে মানুষের সামনে স্টেটমেন্ট দেওয়া, তাদের পরিকল্পনা উপস্থাপন করা, এগুলি আমাদেরকে অনেক আশা দিচ্ছে। আমি অন্ততপক্ষে বলতে পারি যে তারেক রহমানের নেতৃত্বে বর্তমান যে বিএনপি চলছে আর তারেক রহমানের পরিবার, আমি তো অবাক হয়ে যাচ্ছি, জাইমা রহমানের মতো একজন এখন আমাদের বাংলাদেশের রাজনীতিতে ঢুকেছে, আমাদেরকে আশা দিচ্ছে, আমাদেরকে আশা দিচ্ছে যে তারেক রহমানের পরেও আমরা ওই পরিবার থেকেই যদি নেতৃত্ব আসে, তাহলে জাইমা রহমানের মাঝে আমরা খালেদা জিয়াকে দেখতে পাচ্ছি। অনেকেই মনে করছেন যে খালেদা জিয়া মরে গেছে, আর মনে হয় খালেদা জিয়ার আমরা পরবর্তীতে আর কাউকে পাবো না। এটি ভুল। খালেদা জিয়ার মতো কেউ আর তো কেউ কারোর মতো হয় না। তবে সেই আদর্শকে লালন করে একই রকমভাবে দেশ পরিচালনা থেকে শুরু করে একজন সফল রাজনীতিবিদ হিসেবে জাইমা রহমান যে নিজেকে তুলে ধরতে পারবে, ইতিমধ্যে তার ব্যবহার থেকে শুরু সবকিছু মিলিয়ে আমরা এখন পর্যন্ত একটা বিন্দু পরিমাণ ভুল ধরতে পারিনি। এটি আমাদের জাতির জন্য, দেশের জন্য অনেক বড় সুখবর। এবং এই সুখবরকে আমি মনে করি যে ধরে রাখাটা বড় চ্যালেঞ্জ বিএনপির জন্য, এবং বিএনপির কোনো না কোনো মাঝারি থেকে শুরু করে উপরের লেভেল, নিম্ন লেভেলের কোনো স্তরের নেতাকর্মীদের জন্য যদি এই জাইমা রহমান বা তার পরিবারের কেউ সমালোচনার মুখে বা চ্যালেঞ্জের মুখে পড়ে, এর জন্য কঠিনভাবে জবাবদিহি করতে হবে। জনাব তারেক রহমানের দরজা খোলা, তিনি আসার পর এমন কোনো স্তরের কেউ কাউকে বাদ রাখেনি যে তিনি দেখা করছেন না। আমরা দেখছি এবং আমাদের সাথে খুব ক্লোজ যোগাযোগ আছে, আমাদের খুব ক্লোজ যোগাযোগ আছে। সুতরাং যারা বিএনপির নেতৃত্ব অথবা ক্ষমতার মোহে সামাজিক অপরাধ করবেন, চাঁদাবাজি করবেন, টেন্ডারবাজি করবেন এবং আপনার দলকে বিতর্কিত করবার জন্য কোনো ধরনের কার্যক্রম করবেন, কর্মকাণ্ড করবেন, এটি কিন্তু আওয়ামী লীগ না যে যাই করবেন শেখ হাসিনা বলবে কোনো ব্যাপার না, করে যাও। খুব পরিকল্পনা করে করে দলকে বিতর্কিত করলেই ওই যে একনায়কতন্ত্রের যেটি হয় যে যে যাই করুক আমার আওয়ামী লীগের নেতারাই ঠিক, এটি করার কারণেই কিন্তু ভয়ঙ্কর পরিণতি হয়েছে। এই পরিণতি করতে তারেক রহমান দিবেন না, এটি শতভাগ নিশ্চিত থাকেন। আপনি টেন্ডারবাজি করবেন, ক্ষমতার এমপি হয়ে মন্ত্রীগিরি করবেন, যা তা করবেন, আপনার কথা ছাড়া আপনার এলাকার গাছের পাতাও নড়বে না, সাবধান। তারেক রহমান সেই জায়গাতে নাই। তারেক রহমানের দরজা খোলা, তারেক রহমানের কোটি কোটি সাধারণ সমর্থক। অবশ্যই কোনো নেতা, কোনো এমপি হবার পর ওই নিজের এলাকাকে রাজ্য বানিয়ে রাজার হালে রাজার মতো করে সব জায়গায় দখল বাণিজ্য করবে আর টেন্ডার বাণিজ্য করবে আর চাঁদা বাণিজ্য করবে, এটি আর বাংলাদেশে হতে দেবে না। আর এরপরও যদি হয় তাহলে শেখ হাসিনার থেকেও আরো ভয়ঙ্কর পরিণতি বরণ করতে হবে, এটাও মনে রাখতে হবে। আসেন জামাত ইসলামের শফিক সাহেবের, ডাক্তার শফিকুর রহমানের ব্যাপারে। ডাক্তার শফিকুর রহমানকে অনেকেই ভালোবাসে, জামাতকে পছন্দ করে না, কিন্তু ডাক্তার শফিকুর রহমানকে পছন্দ করে। ডাক্তার শফিকুর রহমানের যে ক্যারিশমেটিক লিডারশিপ, তিনি ইতিমধ্যে অনেক নির্যাতিত হয়েছে, তার পরিবার, তার ছেলে, তিনি নিজে জেলে থাকতে হয়েছে, তার ছেলেকেও জেলে থাকতে, তারপরও কারো কাছে মাথা নত করেনি। পরীক্ষিত একজন মানুষ, তার লিডারশিপ, পরীক্ষিত লিডারশিপ, তাকে আবারও পুনরায় চূড়ান্ত লিডার বা সর্বোচ্চ লিডার হিসেবে নির্বাচিত করেছে তার দল। তার মধ্যে যে ব্যবহার, আচার, তার যে স্পৃহা, তার যে অভয়ের সাথে যে কোনো বাধাকে অতিক্রম করবার যে প্রবল শক্তি, মনশক্তি আমরা দেখতে পেয়েছি, এটির মাধ্যমে প্রমাণিত হয়েছে জামাত ইসলামও কারো কাছে, কোনো অপরাধের কাছে মাথা নত করবে না। এবং ডাক্তার শফিক সাহেব, আমি নিজেও একটি প্রমাণ পেয়েছি, যে কোনো এক বিষয়ে যখন জামাত ইসলামের কোনো এক নেতার ব্যাপারে অভিযোগ উঠেছে, তিনি বেশিক্ষণ নেননি, জাস্ট কয়েক মিনিটের মাথায় তিনি ব্যবস্থা তিনি নিজে ব্যবস্থা নেবেন বা এটাকে সমাধান করবেন বলে আশ্বস্ত করেছেন। তার মানে তিনি যেমনটি প্র্যাকটিক্যাল জীবনেও যেমন সক্রিয় রাজনীতিতে, তেমনি একইভাবে সমানতালে তিনি অনলাইনেও সক্রিয়।
অনলাইনে ওনার দলের কারো ব্যাপারে কোনো ধরনের অভিযোগ যদি উঠে, তিনি এটাকে সিরিয়াসলি দেখেন। তার মানে তার লিডারশিপের অধীনে জামাত ইসলাম পথ হারাবে না বলে আমরা মনে করি। এখনো পর্যন্ত জামাত ইসলামের কিছু কিছু শুনেছি চাঁদাবাজির সাথে বা বিভিন্নভাবে যুক্ত থাকবার কথা, কিন্তু মোটা দাগে জামাত ইসলামের যে প্রতি মানুষের একটা ধারণা আছে যে অন্ততপক্ষে তারা এগুলিতে নাই, এটি অন্ততপক্ষে ডাক্তার শফিকুর রহমানের মতো মানুষের নেতৃত্বে থাকা জামাতের কাছ থেকে কখনোই সামনের সময় যদি তারা এমপি বা তারা সরকার গঠন করে, এটি হবে না। যদি হয়, তাহলে কিন্তু জামাত ইসলামের প্রতি মানুষের, যারা জামাত ইসলাম করে না, তাদেরও যে একটা মনস্তাত্ত্বিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয়েছে জামাতের প্রতি, সেটি আর থাকবে না। সেটিরও একটি ভয়ঙ্কর পরিণতি জামাত ইসলামকে দেখতে হবে। সুতরাং এই দুই দলের মধ্যে আদর্শিক জায়গায় প্রতিযোগিতা হবে, ভালো কাজের প্রতিযোগিতা হবে, তবে আমরা একটা সুন্দর গণতান্ত্রিক দেশ আমরা পাবো। কিন্তু প্রতিহিংসার প্রতিযোগিতা যদি আমরা দেখতে পাই, মানুষ কিন্তু আবার আওয়ামী লীগকে নিয়ে আসবে। কারণ আওয়ামী লীগকে মানুষ সরিয়েছে আওয়ামী লীগ চেয়ে ভালো পাওয়ার জন্য। আওয়ামী লীগ থেকে যদি খারাপ আমরা দেখি, তাহলে কেন আওয়ামী লীগকে আমরা দূরে রাখবো? ওয়াই? আওয়ামী লীগ আবার আসবে, আওয়ামী লীগকে আমরা নিয়ে আসবো, সাধারণ মানুষ নিয়ে আসবে। আর আওয়ামী লীগ এই দেশেরই এবং এই দেশেই থাকবে। আওয়ামী লীগের কোটি কোটি মানুষ আছে এখনো সক্রিয়। তারা যদি মনে হয় আমরা দেখি যে না, তাদের থেকেও খারাপ সামনে আমরা দেখতে পাচ্ছি, তাহলে এর আগেও আওয়ামী লীগ এই বিএনপির বা জামাত ইসলামের দুর্বলতার কারণে তারা ঢুকেছে, আবারও ঢুকবে। আমরা শান্তিতে থাকতে চাই। এই দেশটা আমাদের সবার। 1971 সালের চেতনাকে আমরা বুকে লালন করি, আর 24-এর বিপ্লবকে বা গণ অভ্যুত্থানকে আমরা ধারণ করি। লালন আর ধারণ মিলে সামনের বাংলাদেশ হবে আমাদের সবার বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ। কোনোভাবেই ছাড় দিব না। আমার সাথে যদি আপনারা একমত থাকেন, দল মত নির্বিশেষে প্লিজ একসাথে কথা বলবেন। আপনারাও আপনাদের জায়গা থেকে জানিয়ে দিন যে সামনের সময় যেই বেটা মানে ক্ষমতার নাম দিয়ে এই দেশে নির্যাতন নিপীড়নের আরেকটা রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করবে, তাদেরকে মানুষ ক্ষমা করবে না। আর দেখতে পাচ্ছি যে অনেক জায়গাতেই মানে নমিনেশন পাওয়ার পর যে একটা অবস্থা চলতেছে, এরা যদি মনে করে যে ওই 12 তারিখের পর তারা বহু কিছু করতে, ভুল। তারেক রহমান আর ডাক্তার শফিকুর রহমান কাউকে ছাড় দিবে না। এই দুটি দল পরীক্ষিত, নিরীক্ষিত, অনেক ত্যাগের পর এসছে। আমাদের বিশ্বাস তারা আর ভুল করবে না। এই বিশ্বাস ভঙ্গ করলে আশা করি এই দুই দল ভঙ্গকারীকে ভয়ঙ্কর শাস্তি দিয়ে উদাহরণ তৈরি করবে।